আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতিদায়ী পঞ্চম শ্রেণীর আমরা কাওয়াইদুল আরাবিয়্যাহ পড়তেছি। গত ক্লাসে কাওয়াইদুল আরাবিয়্যাহ সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে আল বাবুল আউয়াল প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করব। প্রথম অধ্যায়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটি হচ্ছে ইলমুস সরফ। ইলমুস সরফ এটি কি? ইলম মানে হচ্ছে জ্ঞান, সরফ মানে হচ্ছে কোনো কিছুকে রূপান্তর করা। রূপান্তর করা অর্থাৎ একটা থেকে রূপান্তর করে, রূপান্তর মানে পরিবর্তন করে, পরিবর্ধন করে অন্য আরেকটি গঠন করা। যেমন আমি এখানে লিখি যে আন-নাসর, এই যে আন-নাসর, আন-নাসরু এই শব্দটা থেকে, এই যে এটি থেকে রূপান্তর করে এটা গঠন করা যাবে নাসরা, এটা থেকে বের হবে ইয়ানসুরু, এটা থেকে বের হবে উনসুর, হ্যাঁ, এটা থেকে মানসুর, হ্যাঁ, এটা থেকে নাসর। এই যে এই শব্দগুলো যে এই একটা থেকে আন-নাসর, এটা থেকে এগুলো বের হয়েছে। এই যে এই বের হওয়ার যে গঠন পদ্ধতি, যে আমরা যে পদ্ধতিতে বের করব, ওই পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন করা হচ্ছে ইলমুস সরফ। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে এখন যদি আমরা এখানে বইতে পড়ি তাহলে হয়তো আর একটু ক্লিয়ার হতে পারেন যে এলেম, এলেম মানে কি, যে জ্ঞান শিক্ষা করলে আরবি শব্দের মূল গঠন, এই যে একটা শব্দ আন-নাসর, এটা মূল গঠন, হ্যাঁ, পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী জানা যায়। এই যে আমি আন-নাসরু থেকে এই যে নাসরা বের করলাম, কেমনে বের করলাম, কিভাবে বের করলাম, এই নিয়ম যে জানবো, যেইভাবে জানা যায় সেটাই হচ্ছে ইলমুস সরফ, সেই জ্ঞানটাই হচ্ছে ইলমুস সরফ। এখন এই যে এখানে খুব সহজে মোট কথার মধ্যে দেওয়া আছে যে নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায়। যেমন এই যে আল কওলু, হ্যাঁ, এটা হচ্ছে শব্দের গঠন, মেইন গঠন। এটা থেকে রূপান্তর করে আমরা পরিবর্তন করে কলা বের করছি। এখন কিভাবে বের হয়েছে এই জ্ঞানটা, এই বুঝটা, এটা বোঝাই হচ্ছে ইলমুস সরফ। ইয়াকুলু হয়েছে, ইয়াকুলু কোত্থেকে কিভাবে হয়েছে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই যে আমি কি বুঝবো কিনা। হ্যাঁ, অবশ্যই বুঝবেন, তবে সময় দিতে হবে। এই বোঝাটা, এই জ্ঞান অর্জন করাটাই হচ্ছে ইলমুস সরফ।
আশা করি বুঝতে পেরেছেন। তো যদি প্রশ্ন আসে, নিচে প্রশ্ন থাকবে তাদরিবাতের মধ্যে যে এই ইলমে সরফ কাকে বলা হয়, হ্যাঁ, ইলমে সরফের পরিচয়। তো আপনারা শুধু এটাই দিবেন, যে নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়ম কানুনকে কি বলা হয়? ইলমে সরফ বলা হয়, অথবা সেটাকেই ইলমে সরফ বলা হয়। এবার আমরা আসি যে ইলমে সরফের আলোচ্য বিষয় কি। আলোচ্য বিষয় মানে কি? মানে হচ্ছে ইলমে সরফের মধ্যে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে, কোন বিষয়টা শেখানো হবে। হ্যাঁ, তো মানে হচ্ছে সরফ মানে যেহেতু এক রূপ থেকে আরেক রূপে যাওয়া, সরফ মানে কি একটা রূপ। যেমন বাংলাতে আমি যদি বলি যে এই কেউ কি লিখা, হ্যাঁ লিখা, এটাকে আমি বাংলাতে কি বলতে পারি যে লিখেছে, লিখেছে। তারপরে আরো বলা যায় লেখক। হ্যাঁ, এই যে এই একটা থেকে লিখা থেকে লিখলো, লিখবে, লিখ, হ্যাঁ, তারপরে লেখক, এই যে এই শব্দগুলো কি তৈরি হচ্ছে, এই এক রূপ থেকে আরেক রূপে যাওয়াটা হচ্ছে সরফ, আরেক রূপে যাওয়াটা কি সরফ। তো এই কারণে সরফের আলোচ্য বিষয় হচ্ছে কি করা, শব্দ, আরবি শব্দ বিভিন্ন পরিবর্তন গ্রহণ করে। যেসব শব্দ মানে কিছু কিছু শব্দ আছে যেগুলো পরিবর্তন কোনো গ্রহণ করে না, যেমন ঈসা, ঈসা শব্দটা সবসময় ঈসা থাকবে। জাফর, এটা সবসময় জাফর এই থাকবে, এটা পরিবর্তন হবে না। তো যেগুলো পরিবর্তন করা সম্ভব সেগুলো নিয়েই কি করা হয়, আলোচনা করা হয়। সেগুলো নিয়ে কি করা, আলোচনা করাই হচ্ছে ইলমে সরফের উদ্দেশ্য। এখন আমরা এই যে এখানে সহজ ভাষা যদি এই যে মোট কথা, পরিবর্তনযোগ্য এসএম ও ফেইল হলো ইলমে সরফের আলোচ্য বিষয়। এখন এসএম ফেইল কি জিনিস এটা আমরা সামনে শিখব, সম্ভবত আগামী ক্লাসেই। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই। এসএম মানে হচ্ছে যেগুলা, যে শব্দগুলোর দ্বারা কি নাম বোঝায়, গুণ বোঝায়, সেগুলো হলো এসএম। যে ফেইল হচ্ছে যেগুলো দ্বারা কোনো কাজ বোঝায়, সেগুলো হচ্ছে কি ফেইল। তো এই এসএম এবং ফেইলের যেই বিষয়গুলো কি হয় পরিবর্তন করা যায়, সেগুলা নিয়ে আলোচনা করাই হচ্ছে ইলমে সরফের কি উদ্দেশ্য। যেহেতু সরফ মানেই হচ্ছে পরিবর্তন করা। আশা করি তো এই ইলমে সরফের উদ্দেশ্যটাও আমরা কি বুঝতে পারলাম। আচ্ছা, এবার পরে কি দেওয়া আছে, আমরা যেহেতু বইকে অনুসরণ করি সেহেতু আমি চাইলে এই বিষয়গুলোরে আরো সহজ করে মানে ভিন্নভাবে আলোচনা করতে পারি, কিন্তু ভিন্নভাবে যখন আলোচনা করব তখন কিন্তু পরীক্ষাতে বা আমরা আমাদের ছাত্ররা পরীক্ষাতে ভালো করতে পারবে না, আরবি ভালো বুঝবে, দেখা গেছে এইভাবে উত্তরটা না দিতে পারলে হয়তো অনেক অনেক সময় ওস্তাদরা নাম্বার দিতে চাইবে না। সেই জন্য আমরা বই ফলো করে সামনে আগাচ্ছি। ইলমে সরফের উদ্দেশ্য।
এখন ইলমে সরফে যে এই একটা ইলম মানে জ্ঞান, সরফ মানে কি? এই রূপান্তর, রূপান্তরের যে জ্ঞানটা, এটা যে আমরা অর্জন করব, এটার উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হচ্ছে যদি একটা শব্দকে পরিবর্তন করে, যেমন নাসরু, এটা থেকে যে শব্দটা আমি আনলাম, যেমন নাসরা আনলাম, হ্যাঁ, এখন এই যে নাসরাটা আনলাম, এই নাসারা কি ভুল নাকি সঠিক, এটাও তো আমার বুঝতে হবে, তাই না? তো এই ইলমে সরফের উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আরবি শব্দের গঠন ও রূপান্তরে ভুল ভ্রান্তি থেকে রক্ষা করা হচ্ছে ইলমে সরফের কি উদ্দেশ্য। এখন আমি যদি নাসরা এটার জায়গায় যদি আমি যদি অন্য কোনো একটা নিসরা দিই, এখন এটা কি সঠিক হবে কিনা, এটা ভুল নাকি সঠিক, এটা থেকে রক্ষা করাই হচ্ছে ইলমে সরফের এই জ্ঞান অর্জন করলে আমরা এই ভুলভ্রান্তিগুলো থেকে মুক্ত থাকতে পারবো। আর এই জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে এটা। এই জ্ঞান কোনটা? ইলমে সরফের জ্ঞান। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন ইলমে সরফের নামকরণের কারণ। কেন এটাকে নামকরণ ইলমে সরফ বলা হয়েছে? কারণ শব্দের সরফ শব্দের অর্থ কি? ঘুরানো, ফিরানো, ভিন্ন রূপে পরিবর্তন ও রূপান্তরিত হওয়া। এই যে আমি এতক্ষণ যা বললাম, একটা শব্দ একভাবে থাকে, সেটাকে ঘুরিয়ে অন্যরকম করা। তো এই যে এই পরিবর্তন করা হয়, আর যেহেতু এই ইলমের মধ্যে আরবি শব্দের গঠন পদ্ধতি ভিন্ন রূপে রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয়, এই জন্য একে ইলমে সরফের নামকরণ করা হয়েছে। সহজ কথা এটাই যে এই ইলম এখান থেকে দিলে হবে যে এই ইলমের মধ্যে আরবি শব্দের, অর্থাৎ ইলমে সরফের মধ্যে আরবি শব্দের গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয়, এই জন্য এটাকে ইলমে সরফের নামকরণ করা হয়েছে। তো এই যে যদি প্রশ্ন আসে তাহলে এখান থেকে দিলে হবে যে ইলম এর মধ্যে আরবি শব্দের গঠন পদ্ধতি রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয়, ব্যাস সেটাই কি? সেটাই হচ্ছে ইলমে সরফ। এই জন্য সেটাকে ইলমে সরফ নামকরণ করা হয়েছে। এরপরে ইলমে সরফের প্রয়োজনীয়তা। এখন এইটার প্রয়োজনীয়তাটা কি? আমরা যে এই শব্দ এক রূপ একটা থেকে আরেকটা রূপান্তর করব, এর প্রয়োজনীয়তাটা কি? আমরা প্রথমে এখানে একটু দেখি, কোনো ভাষা ও সাহিত্য দক্ষতা অর্জন করতে হলে উক্ত ভাষার শব্দ ভান্ডার, শব্দের উৎস, রূপান্তর পদ্ধতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আর ইলমে সরফ হলো আরবি ভাষার শব্দসমূহের উৎস। আরবি ভাষার শব্দসমূহের উৎস মানে মূল একটা বিষয়। হ্যাঁ, তো সুতরাং আরবি ভাষা ও সাহিত্যের ইলমে সরফের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ভাষার শব্দ কাঠামোর বিশুদ্ধতা রক্ষার জন্য ইলমে সরফ শাস্ত্রে কোনো বিকল্প নেই। তাই শিক্ষার্থীদেরকে অবশ্যই ইলমে সরফ অধ্যয়ন করতে হবে এবং তাতে গভীর জ্ঞান অর্জন করতে হবে। আচ্ছা, তা আমরা এখান থেকে মূল কথা এটা পাইলাম যে ইলমুস সরফ এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কি আরবি ভাষার শব্দমূলের উৎস, শব্দসমূহের উৎস। সুতরাং যদি এটা শব্দমূলের উৎসই হয় তাহলে এটা ছাড়া কি আমরা সামনে আগাতে পারবো? সামনে আগাতে পারবো না। এবং এটা কি করে? ভাষার শব্দ কাঠামোর বিশুদ্ধতা রক্ষা করে, অর্থাৎ একটা শব্দকে শুদ্ধ করে, মানে এটা সঠিক করে, ভুল হলে এটাকে ভুল নাকি সঠিক সেটা থেকে মুক্ত করে এই এলেমটা। সুতরাং এটার এই গুরুত্ব অনেক বেশি এবং এটার কোনো বিকল্প নাই। এভাবে আপনি দিতে পারেন। এখন আমরা আসি যে এখানে তাদরিবাত, তাদরিবাত মানে কি? অনুশীলনী। তো অনুশীলনী যদি আমরা না করি তাহলে কিন্তু এই আমাদের স্টুডেন্ট আপনারা যারা আছেন এটা কিন্তু ভালো করা যাবে না। অনুশীলনী আপনি পড়ছেন কিন্তু আপনার অনুশীলন নাই, কি পড়ছেন এটা এখানে থেকে যাবে। তো অনুশীলনী প্রথমে কি আল কাওয়াইদুল আরাবিয়্যাহ কাকে বলে, এর প্রয়োজনীয়তা বর্ণনা করো। তা আমরা এখন যদি আপনি উপরে ভালো করে এটা পড়েন তাহলে আপনি বলতে পারবেন যে কাওয়াইদুল আরাবিয়্যাহ কাকে বলা হয়, ওই যে আরবির যে নিয়ম কানুন পড়া হয়। হ্যাঁ, তো আমরা যদি এখানে দেখি যে যেসব নিয়ম নীতির মাধ্যমে আরবি ভাষার মুফরদ তথা একক শব্দ, মোরাক্কাব তথা একাধিক মুফরদ দ্বারা গঠিত বাক্য বা বাক্যাংশ সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে আরবি ভাষা শব্দরূপে লিখতে, শুদ্ধরূপে লিখতে, পড়তে, বলতে পারা যায়, ওইগুলোকে কাওয়াইদুল আরাবিয়া বলা হয়। অর্থাৎ আমি এই যখন কাওয়াইদুল আরাবিয়া ক্লাসটা করেছি প্রথমে, সেখানে আরো সহজভাবে বলেছি যে যেই নিয়ম নীতির মাধ্যমে আমরা একটা শব্দ অনেকগুলো শব্দকে এই শুদ্ধরূপে লিখতে, পড়তে, বলতে পারবো, সেটাই হচ্ছে কাওয়াইদুল আরাবিয়া। আর এটার প্রয়োজনীয়তা কি? যেহেতু এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা একটি ভাষা, আসা করা মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে এবং এটা কোরআন ও সুন্নাহর ভাষা, তাই এটার গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। এতটুকু দিলেই মোটামুটি মূল কথা আমাদের চলে আসবে। এরপর হচ্ছে আরবি কাওয়াইদ বিষয়ে পূর্ণ জ্ঞান অর্জনের জন্য কয়টি বিষয় জানা জরুরি, উহার নামগুলো কি কি? তো এটা আমরা কি বলেছি যে এখানে পাঁচটি বিষয়। কয়টি বিষয়? পাঁচটি বিষয়। কি কি? ইলমুল ইমলা, ইলমুল ইমলা, ইলমুস সরফ, এই যে আমরা এখন যে সরফ পড়লাম এতক্ষণ সরফের বিষয়, ইলমুন নাহু, তারপরে ইলমুন নাহ, তারপরে হচ্ছে ইলমুল বালাগা, এগুলো উপরে আছে, আমরা এগুলো পড়েছি। তারপরে ইলমুল উরুদ।
তো এটা আমাদের গেল এটা পাঁচটা বিষয়, যে এই পাঁচটা বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য অবশ্যই এই এই মানে আরবি সম্পর্কে জানার জন্য এগুলো আমাদেরকে জানতে হবে। এটা আমরা বিগত ক্লাসে বলেছি। ইলমুস সরফ কাকে বলে? ইলমুস সরফ কাকে বলে একেবারেই সহজে আমি আপনাদেরকে বলে দিছি যে এখানে মোট কথা যেভাবে আছে, যে নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়ম কানুনকেই ইলমে সরফ বলা হয়। এটা প্রায় যদি এতভাবে বুঝিয়েছি, যদি তাও না বোঝা হয় এটা মুখস্থ করতে হবে। তারপরে তাহলে এটা ছিল যে ইলমে সরফ কাকে বলে। এখন এর উদ্দেশ্য ও আলোচ্য বিষয়। উদ্দেশ্য কি? আমরা জেনেছি যে আরবি শব্দের গঠন ও রূপান্তরের ভুল ভ্রান্তি থেকে রক্ষা করা। এই যে ভুল ভ্রান্তি থেকে রক্ষা করা, এখানেও ঠিক সেম কথা যে এই নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন রূপান্তর যেটা দিয়ে জানা যায় সেটা হলো ইলমে সরফ। আর যেটা দিয়া রূপান্তর গঠন শব্দের গঠনের ভুলভ্রান্তি থেকে রক্ষা করা সেটা হচ্ছে উদ্দেশ্য। একই বিষয়। মানে আরবি শব্দের গঠন ও রূপান্তর যার মাধ্যমে জানা যায় সেটা হলো ইলমে সরফ। আর এই ইলমে সরফের মানে শব্দের রূপান্তর ও গঠন ভুলভ্রান্তি থেকে যা দ্বারা রক্ষা করা হয় সেটাই হলো এটার উদ্দেশ্য, মানে রক্ষা করাই হচ্ছে উদ্দেশ্য। এরপরে কি ছিল প্রশ্নে? যে আলোচ্য বিষয়। আলোচ্য বিষয় কি? এটার আলোচ্য বিষয় হচ্ছে পরিবর্তনযোগ্য, মানে যে শব্দগুলো পরিবর্তন করা যায়, এটা আমি বলেছি। ইসম ও ফেইল হলো ইলমে সরফের আলোচ্য বিষয়। এই এই প্রশ্নগুলো এগুলো আমি তো এখন দেখিয়ে দিছি, মানে বলে দিয়েছি। তো এগুলা এখন তোমাদের বাড়ির কাজ যে তিনটা প্রশ্নের উত্তর তোমরা লিখবা, এই লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এগুলো মুখস্থ লিখতে হবে। আমি যা বুঝিয়েছি তার মধ্যে যতটুকু বুঝেছ ওকে, যদি না বুঝো অবশ্যই মুখস্থ করে এগুলো আমাদেরকে লিখে পাঠাতে হবে। এই ছিল আজকের পাঠ, আমরা এখানে শেষ করলাম। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।